দে আমার জান কাছে
Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 6টা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন বাইরে আসি তখন দেখি যে গেটের মুখে একটা পাখির বাচ্চা পড়ে রয়েছে। দেখে তো আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছি। আমি তো ভেবেছি পড়ে গিয়ে বোধহয় ডানা ভেঙে গেছে, কারণ আগের বছরও এই সময় পাখির বাচ্চাটা যখন ওড়ার মতো হয়েছে উঠতে গিয়ে নিচে পড়ে গেছিলো, তারপর একটা ডানা ভেঙে যায়, ও আর উঠতে পারতো না, বিড়ালে খেয়ে নিয়েছিল। তো এবারও আমি একে দেখে ভয় পেয়ে গেছি, এও বোধহয় পড়ে গিয়ে ডানা ভেঙে ফেলেছে। তারপর ওকে আমি তুললাম, দেখি যে সব ঠিক আছে। বড় হয়ে যাচ্ছে তো, ওদের উড়ে যাওয়ার সময় হয়ে গেছে, হয়তো ওরা চেষ্টা করছিল, বাই চান্স নিচে পড়ে গেছে। তারপর ওকে আমি ওর জায়গায় রেখে দিলাম। আমাকে দেখে ওর মা ওখান থেকে উড়ে গেল। জানো তো আমার ভীষণ মন খারাপ লাগছে, পাখির বাচ্চাগুলো বড় হয়ে গেল, এবার ওরা উড়ে চলে যাবে। কি করব, পাখি তো আটকে রাখার জিনিস না, ওরা তো উড়ে যাবেই, তাই না? তো চলো, অনেকটাই বেলা হয়ে গেল, রান্নাবান্না করতে হবে, বাসি কাজগুলো করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালের বাসি কাজকর্ম যা ছিল সেগুলো করে নিয়েছি। এরপর আমি চলে এসেছি আমার সবজি বাগানে। এখান থেকে শাকসবজি তুলব। লাল শাকগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। দু একদিন ধরেই আমি ভাবছিলাম যে শাকগুলো বড় হয়ে যাচ্ছে, তুলতে হবে, কিন্তু আমাদের বাড়িতে এত শাকসবজি, মানে সকালবেলা উঠে বুঝতেই পারি না যে কোনটা আজকে রান্না হবে আর কোনটা রেখে দেবো, এই করে করেই তোলা হচ্ছে না। তো আজকে তুলবো, পুরো গোড়া থেকে তুলবো না, মাথার থেকে ডগা কাটবো, তাহলে ওখান থেকে আবার নতুন করে ড্যাম ছাড়বে। বাড়িতে শাকসবজি থাকার এই এক সুবিধা, যখন যেটা মনে হলো তখন সেটা তুলে রান্না করলাম। সব সময় কিন্তু বাজারে যাওয়ার সময় সুযোগও হয় না, আর বাড়ির শাকসবজি তো সবসময় টাটকা হয়, খেতেও বেশ ভালো লাগে। এই লাল শাকগুলো খেতে না খেতেই আবার পাশেরগুলোও বড় হয়ে যাচ্ছে। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, ওগুলো বেশ বড় হয়ে গেছে। তারপর পাশে আরও মিষ্টি ডাঁটা দেওয়া হয়েছে। বেশ অনেক রকম শাকসবজি আছে আমাদের বাড়িতে, একটা শেষ হবে তো আর একটা শুরু হবে, এভাবেই চলছে। ধনে পাতাও লাগানো হয়েছে, কোনোটা বেশ বড় হয়ে গেছে, আবার নতুন করে লাগিয়েছি, সেগুলো সবে সবে কল বার হচ্ছে। এভাবেই চলছে, একটা শেষ হচ্ছে তো আর একটা শুরু হচ্ছে।
তবে এটা ঠিক প্রচুর খাটনি হয়ে যায়, মানে শুধু গাছপালা তো লাগালেই হবে না, তার তো সঠিক পরিচর্যার প্রয়োজন আছে, সকাল বিকাল জল দেওয়া। আর এখন না সকালবেলা জলই দিতে পারি না, এত রোদ্দুর হয়, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে রোদ্দুর উঠে যায়। তো তখন যদি জল দিই জলটা গরম হয়ে যাবে, গাছের ক্ষতি হবে, সেই জন্য সকালে আর জল দিই না। একেবারে সূর্য ডোবার পর সন্ধ্যার আগ দিয়ে দিই, আবার ঘুমাতে যাওয়ার আগে রাত্রেবেলা দিই। আর এখন তোমার সবজি বাগান বেশ বড় হয়ে গেছে, এখন আর বালতি করে জল দিলে হয় না, অনেক জল লাগে। এখন মোটর চালাই, মোটর চালিয়ে পাইপের সাহায্যে জল দিই। শাকসবজির পাশাপাশি আমাদের বাড়িতে কিন্তু অনেক রকম ফলের গাছও আছে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, আমি এক এক করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার শাক তোলা প্রায় হয়ে গেছে, এক ঝুড়ি হয়ে গেছে, আর বেশি তুলবো না, আবার অন্য দিন তোলা যাবে। তো চলো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি শাক তুলছিলাম, এদিকে মা সবজিগুলো কেটে নিয়েছে। এখানে কাটা হয়েছে বিষ কচু, আগের দিন আমি বলেছিলাম রান্না করতে, তো রান্না হয়েছিল, সবার বেশ ভালো লেগেছে, ওই জন্য আজকেও হচ্ছে। বরবটিও রয়েছে, লাল শাক কাটা হবে। এই গরমের মধ্যে মাছ মাংস তেল মশলা খেতে একদম ভালো লাগছে না, আজকে একদম সিম্পল রান্না করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কী রান্না হয়েছে। এখানে হয়েছে টক ডাল তেঁতুল দিয়ে, এখানে একটা ঘ্যাট আছে সবজি, এখানে রয়েছে লাল শাক ভাজা, আর এখানে রয়েছে কচু, সে স্পেশাল বিষ কচু, কেউ এটাকে এরে কচু বলে, যাই হোক। আর এখানে রয়েছে ঝিঙে, ঝিঙেটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি, সাথে রয়েছে শসা। ভাত টাত সব বাড়া হয়ে গেছে। তো চলো ঝটাপট খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
জোন না দে দিন জোন দিবি।
বললাম তো জন্য বললাম পাঠাই দেবো, সমস্যা নেই।
দেখেছিস কি বলেছি?
দে দে ধান
এই কি কও?
250 টাকা দিবি।
আমার ধান কাটিয়ে কুটিয়ে গুছাই গাছাই দিয়ে থুয়ে যা।
এই এটা একটু কম নেবে, মালের রং দাও।
কি এই মালে মাল, তার মধ্যে দিয়ে মাল ওই মোটা থাকবে তো কথা।
ওটা তো সব কাছে রাখি।
রাখবো তো বটেই।
এখন ষষ্ঠী এসে গেল না, মোটা দেখে দুটো না রাখলে না,
আরে একটা 20-22 টাকা করে কাঁঠাল দেখেছে
হ্যাঁ,
সে নিজে একটা খাওয়াইতে লাগবে না, বুঝলো না?
রাখে ভাই নাকি ওই বাগানদার 20-22 টাকা রাখা দেখলাম।
এই দেখা, এইটি আর এইটি, এই দুটো রাখবি,
ওই জন্য একটা কোনো যা সে খারাপ হোক ভালো হোক।
এই দুটো রাখবি, আর ওই ছোটগুলো থাকবে।
এখানে খালি না করলে কাঁঠাল বাড়বে একটা মনে হয় তোমার।
হ্যাঁ, বাড়বে।
দাও, কাছে দাও।
দিচ্ছিস তো 250 টাকা। এই জায়গায় না না, কিছু নেবে না, 250 টাকা দিবি।
ওটা পিছিয়ে নিয়ে নেবা। তাও হয় না, এইভাবে হয় না।
আর যে কটা আছে তোরা এই ছোটগুলো রাখিয়ে নিয়ে যাবি।
এই ওই দামে নেবা, যে কাটছি 12 টাকা পিস, ওইটা দিয়ে দিবো, ব্যাস।
হ্যাঁ না, এই জায়গার
তারপর
কোন বড় নিবি?
এটা নেবো,
আরে ও ও
এটা কোনটা নেবো আর তুমি বলো, তুমি যা একটু তুমি নিজে বলো।
নে নে নে, এই এদিকে এদিকে এদিকে, এই বড়টা নে।
ওর কেমন পোকা আছে।
আরে এই বড়টা নে, এই গাদার মধ্যে এই দেখ, ও পেশা নেই, নে।
ওই মালগুলো বড় হবে তাইলে।
আচ্ছা দেখো
তোরে কাটবো না, কাঁঠাল কাটবো।
কটাই দিল? হ্যাঁ,
এই আঠা সারা যাবে।
একদিন তোমার কাটা যাবে না, বুঝো না?
এই মাল তো এই ভালো তো,
হ্যাঁ, চলবে এটা কাটবো, এই জায়গায় চলবে এটা কাটবো, কাটবো হ্যাঁ কি না কো?
সাইজ ভালো।
না থাকলো
না থাক থাক, 250 টাকা দে, ওই দু কেন কাঁঠাল
ওইটা নিলাম তো, সাতটা নিয়েছি তো, ওই একটা নিয়েছি।
তাহলে দে 180 টাকা দে।
ওই যে এইগুলো সুন্দর।
কোন বড়টা নিবি?
এটা নেবো।
আরে ও ও ওই
এটা কোনটা নেবো তুমি বলো, তুমি যা একটু তুমি নিজে বলো।
নে নে নে, এই এদিকে এদিকে এদিকে, এই বড়টা নে।
ওর কেমন পোকা আছে।
আরে এই বড়টা নে, এই গাদার মধ্যে এই দেখ, ও পেশা নেই, নে।
ওই মালগুলো বড় হবে তাইলে।
আচ্ছা দেখো
তোরে কাটবো না, কাঁঠাল কাটবো।
কটাই দিল? হ্যাঁ।
এই আঠা সারা যাবে।
নে দেখি সুব্রত বাগান।
তোমরা দেখলে বন্ধুরা, ইঁচড়ের খরিদ্দার এসেছিল। আজকে ওরা ইঁচড় নিয়েছে আমাদের বাগানের কাছ থেকে, বাড়ির কাছ থেকে নেয়নি, এক পিস নিল, কারণ ওদের গাড়ি ভর্তি হয়ে গেছে, আজকে আর নেবে না, অন্য দিন নেবে। এখন যেহেতু আমদানি বেড়ে গেছে, দামটা কমে গেছে। আগের তারিখে বোধহয় বিক্রি করেছিল 25 টাকা পিস, ঠিক খেয়াল নেই, 25 টাকা না 30 টাকা যেন, 25 টাকায় বোধহয় বিক্রি করেছিল, কিন্তু আজকে বিক্রি হলো 15 টাকা পিস। কতটা দাম কমে গেছে। বাড়ির গাছটাতেও প্রচুর ইঁচড় হয়, আগের দিন অনেকগুলো বিক্রি করেছে, আবার বেশ অনেক বড় বড় হয়ে গেছে, অনেক কটা বিক্রি করা যাবে, ওগুলো পরের দিন নেবে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি এখানে মায়ের শাড়িগুলো ভাঁজ করে দিচ্ছি। এই শাড়িগুলো মা ধুয়ে দিয়েছিল, ধুয়ে মার দিয়েছিল, তো এগুলো আমি ভাঁজ করে দিচ্ছি। ভীষণ গরম লাগছে বন্ধুরা, কি বলবো, এত গরম সহ্য করার মতো না। আমার তো মনে হচ্ছে এরকম গরম বেশ কয়েক বছর পড়েনি, এত গরম লাগছে। আর আমাদের এই ঘরটা এত গরম কি বলবো, যেহেতু এই ঘরটার পাশে কোনো গাছপালা নেই, ছাদে পুরো টানা রোদ্দুর লাগে, সেই জন্য অন্যান্য ঘরের থেকে এই ঘরটাই বেশি গরম। প্রয়োজন ছাড়া তো এই ঘরে আমি আসিই না, যেহেতু শাড়িগুলো ভাঁজ করব সেই জন্যই এলাম। শাড়িগুলো ভাঁজ করা হয়ে গেলে ঘর ঝাড় দেবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরপর সন্ধ্যাও দিতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সন্ধ্যাবেলা টুকটাক কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করে নিয়ে আমরা সবাই টিভি দেখছিলাম। তারপর বাবা বলল তরমুজ কাটো। তরমুজটা ফ্রিজে থাকাই দেখো কেমন শুকিয়ে গেছে। বটি রয়েছে রান্নাঘরে, এখানে ছুরি দিয়েই কাটা হচ্ছে। তরমুজটা বেশ ভালোই মিষ্টি, তবে আগের দিনেরটা এর থেকে আরও বেশি মিষ্টি ছিল।
টিভি দেখতে দেখতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেছে। এক ঘুম দিয়ে এলাম। তরমুজটা খেয়ে নিয়ে চলে যাব রান্না করতে। এই গরমের মধ্যে রান্না বান্না করতেও ইচ্ছা করছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না। শুধু মনে হচ্ছে বারবার স্নান করি আর জল খাই, তাছাড়া কিছুই ভালো লাগছে না। একটা অসহ্যকর আবহাওয়া তৈরি হয়েছে। তরমুজটা যেহেতু ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগছে। এই গরমের মধ্যে ভাতটা আমি খুব কমই খাচ্ছি। শসা, তরমুজ, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস এসবই খাচ্ছি। গরমের মধ্যে গরম ভাত খেতে তো একদমই ভালো লাগছে না। চলে এলাম একেবারে রাতের ডিনারে। রয়েছে গোলা রুটি আর দুপুরের তরকারি রয়েছে। এই গরমের মধ্যে রান্না বান্না করতে একদম ইচ্ছা করছে না। একদম সোজা সাপটা আটা গুলিয়ে গোলা রুটি বানিয়েছি আর তরকারি তো রয়েছেই, এই দিয়েই হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।